আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to Saima's kitchen. Saima's কিচেনের আজকের রেসিপিতে থাকছে ফিশ বারবিকিউ। তো চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি একটা পাত্রে দেড় চা চামচ পরিমাণ আদা রসুন এবং শুকনো লঙ্কা পেস্ট নিয়ে নিয়েছি, হাফ এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, সামান্য লবণ, এক চামচ সয়া সস এবং একটা লেবু নিয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে মিক্স করে আমি যে আস্ত তেলাপিয়া মাছটা কেটে রেখেছিলাম সেটার গা সামান্য কাচিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি সুন্দরভাবে মশলাটাকে সেট করে দিব। এই তো আমি মাছের এই পাশ পাশ উল্টে সুন্দরভাবে মশলাটাকে এর সাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে মাছটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। এবার আবার ফিরে আসছি। এবার আমি সামান্য সরিষার তেল ব্রাশ করে নিয়েছি মাছের এই পাশ ওই পাশে। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা তেল সামান্য গরম করে নিয়েছি। এবার প্রথমে লো আছে, এটাকে কিছুক্ষণ ভেজে নিব। এবার আমি এর এটা যে তেল আছে সেই তেলটা, গরম তেলটাকে আমি মাছের উপরে দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে সুন্দরভাবে উল্টিয়ে নিচ্ছি। এবার আমি উপর থেকে যে মশলাটা রেখেছিলাম আগে মাছের, সেই মশলাটাকে উপর থেকে ব্রাশ করে দিচ্ছি। এভাবে আমি ব্রাশ করে দিচ্ছি এবং আবারও যে তেল আছে চারপাশে যে তেলে আমি মাছটাকে ভাজছি ওই তেলটাকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আবার আমি উল্টে নিয়েছি এবং এই পাশে আমি মশলাটাকে ব্রাশ করে নিয়েছি এবং এটার যে ভাজা তেল ওটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে করলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এইভাবে করে নিয়েছি। এই তো এবার আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো কুক করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল ঝটপট এবং চটজলদি আমাদের ফিশ বারবিকিউ। তেলাপিয়া মাছের বারবিকিউটা যদি সবার ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।